আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভালোবাসা হুজাইফা আব্দুল্লাহ তাওহিদ। আমরা এখন রয়েছি কুমিল্লা ক্যান্টনমেন্ট ব্রিটিশ গুরুস্থানের গেটে। সরকার পতনের পর গুরুস্থানে প্রবেশ আপাতত নিষেধ। এই যে দেখুন, এখানে যারা সমাহিত সবাই লর্ড ক্লাইভের অনুসারী। ভারতীয় উপমহাদেশকে মুসলমানরা 750 বছর শাসন করে এত সুন্দর করে সাজিয়েছিল। গাদ্দার লর্ড ক্লাইভ মীরজাফরের মতো কিছু লোভী মানুষকে অনুসারী করে 1757 সালে ব্যবসার উদ্দেশ্যে এসে মুসলিম শাসন অবসান ঘটিয়ে মুসলিমদের সিংহাসন দখল করে।
হয়েছে কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত। এর তারাই এর দেশকে শোষণ করেছিল, এর তারাই এখানে শুয়ে রয়েছে। এরা হয়েছে লর্ড ক্লাইভের অনুসারী, যারা ব্যবসা হিসেবে দেশে এসে সম্পদ লুটে নিয়েছে। এদের উপরে আল্লাহর লানত ছাড়া।
মীরজাফর এবং লর্ড ক্লাইভের প্রতি রইল
আল্লাহর লানত ছাড়া।
যুগে যুগে এমন মীরজাফররা মুসলিম সাম্রাজ্য পতন করেছে। আমি আব্বুর সাথে গিয়েছি, আব্বুকে অনুরোধ করে একটু ভিডিও করছি। আলহামদুলিল্লাহ, দেশের প্রায় অর্ধেক জেলা আমি আব্বুকে নিয়ে ঘুরেছি। আমরা হলাম ভ্রমণ প্রিয়, আমরা সুযোগ পেলেই আমরা ভ্রমণ করতে যাই। 1757 সাল থেকে 1947 সাল পর্যন্ত প্রায় 200 বছর মুসলিম সাম্রাজ্য ধ্বংস করে শোষণ করেছে। সাদাত স্যার আমাকে গাড়িতে তুলে দিচ্ছে।
সমস্যা নেই।